All right, আমি আজকে আলোচনা করব নেটওয়ার্ক মার্কেটিং কি, নেটওয়ার্ক মার্কেটিং কেন করব, নেটওয়ার্ক মার্কেটিং কোথায় করব। এই নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে কনসেপ্টটা আজকে স্টেপ বাই স্টেপ ক্লিয়ার করে দেবো আপনাদের। ফার্স্ট আসি নেটওয়ার্ক মার্কেটিং কি, what is network marketing. Network marketing হলো এমন একটি বিজনেস মডেল যেখানে একটি প্রোডাক্ট যে কোনো পার্সনের কাছে ডিরেক্টলি সেল করা হয়, তাকে বলা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং। অন্যভাবে বলা যায় নেটওয়ার্ক মার্কেটিং হলো যে কোনো একটি প্রোডাক্ট বা সেবা পার্সন টু পার্সন ডিরেক্ট সেলের মাধ্যমে করা হয়, সেটাকে বলা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং। এখন আসি নেটওয়ার্ক মার্কেটিং কেন করব। নেটওয়ার্ক মার্কেটিং করার রিজন হলো খুব দ্রুত সফলতা এবং খুব দ্রুত আর্নিংয়ের বেস্ট একটা ওয়ে হলো নেটওয়ার্ক মার্কেটিং। সো আপনি যদি খুব দ্রুত সময়ের মধ্যে লক্ষ লক্ষ টাকা আর্নিং করতে চান তাহলে নেটওয়ার্ক মার্কেটিং হতে পারে একটা বেস্ট ওয়ে আপনার জন্য। ওকে, নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসটা কেন এত পপুলার? Because network marketing বিজনেসটা করে অনেকেই স্বাবলম্বী হচ্ছে, অনেকেই দ্রুত সময়ের মধ্যে তার পজিশনটা ক্রিয়েট করে নিচ্ছে। সো এজন্য আমরা নেটওয়ার্ক মার্কেটিং করব। ওকে, দু হাজার তেইশ সালে এসে সার্ভিস বেস বিজনেস বা ভ্যালু প্রোভাইড বিজনেস এটা অনেক বেশি পপুলার, যেমনটা আমরা নেটওয়ার্ক মার্কেটিংয়ের ক্ষেত্রে দেখে আসছি। ওকে, তাহলে এখন আসি নেটওয়ার্ক মার্কেটিং আমরা কোথায় করব। ওকে, নেটওয়ার্ক মার্কেটিং করার জন্য কিন্তু আমাদের বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়া রয়েছে, বাট আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াগুলোকে প্রপারলিভাবে ইউজ করতে পারি না বিধায় কিন্তু আমরা নেটওয়ার্ক মার্কেটিংয়ে ফেইলার হই, বা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ কিন্তু এই সেকশন থেকে বা এই সেক্টর থেকে ফেইলার হয়। ওকে, তো আজকের এই ভিডিওটা দেখলে আশা করি আপনার নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে টোটাল কনসেপ্টই ক্লিয়ার হয়ে যাবে, আসলে নেটওয়ার্ক মার্কেটিং আমরা কিভাবে করব। ঠিক আছে, এখন আসি আপনি যে নেটওয়ার্ক মার্কেটিং সেকশনে যুক্ত হয়েছেন সেই নেটওয়ার্ক মার্কেটিং সেক্টরটা পুরোপুরি আপনাকে বুঝতে হবে এবং আয়ত্ত করতে হবে, না হলে আপনি মার্কেটিং করতে পারবেন না। টোটালি আগে আপনার এক্সপিরিয়েন্সটা গ্যাদার করতে হবে, আপনার ভ্যালুটা আগে ক্রিয়েট করতে হবে। ওকে, তো তারপরেই কিন্তু আপনি একটা সময় গিয়ে কিন্তু মার্কেটিং করতে পারবেন। যদি আপনার মধ্যে কোনো ভ্যালু না থাকে তাহলে কিন্তু আপনি ভ্যালুটা সেল করতে পারবেন না। সো নেটওয়ার্ক মার্কেটিং মানেই ভ্যালু ক্রিয়েট করার একটা জায়গা এবং ভ্যালু সেল করার একটা জায়গা। ঠিক আছে, যারা প্রত্যেকটা ব্যক্তি যারা অনলাইনে কাজ করে প্রত্যেকের মধ্যেই যারা ডেটা এন্ট্রি করে, ইমেল মার্কেটিং করে, সিপিএ মার্কেটিং করে, নেটওয়ার্ক মার্কেটিং করে, প্রত্যেকটা ব্যক্তির মাঝে কিন্তু ভ্যালু রয়েছে। সেই ভ্যালুটা অনলাইনের মাধ্যমে সেল করে ইনকাম করছে। সো আপনার মধ্যে কোন ভ্যালুটা রয়েছে যে ভ্যালুটা আপনি সেল করে অনলাইনের মাধ্যমে ইনকাম করবেন। সো ফার্স্ট অফ অল আপনাকে ভ্যালুটা ক্রিয়েট করতে হবে। ওকে, আপনাকে আগে জানতে হবে আপনার কোম্পানি সম্পর্কে, আপনার কোম্পানি কি প্রোডাক্ট রয়েছে, কোম্পানি কি রুলস রয়েছে এবং কোম্পানির প্রোডাক্টগুলো কোথায় কোথায় সেল করতে হয়, এই টোটাল প্রসেস আপনাকে আগে ফার্স্ট অফ অল জানতে হবে। তারপর আপনাকে সোশ্যাল মিডিয়া অ্যানালাইসিস করতে হবে। সো এইগুলো বিষয় যদি জানা হয়ে যায় তাহলে আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। সো আমি স্ক্রিনে আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে সোশ্যাল মিডিয়া আপনি প্রপারলিভাবে ইউজ করবেন। ওকে, তো ফার্স্ট নেটওয়ার্ক মার্কেটিং করার জন্য আপনার যে কোম্পানিতে আপনি ইনভলভ আছেন, সো সেই কোম্পানির প্রোডাক্টকে প্রচার করার জন্য সোশ্যাল মিডিয়া মাস্ট বি প্রয়োজন। সো কোন সোশ্যাল মিডিয়া আপনি ব্যবহার করবেন? সোশ্যাল মিডিয়া রয়েছে টিকটক, একটা বেস্ট প্ল্যাটফর্ম। প্রায় বাংলাদেশের হান্ড্রেড পার্সেন্ট মানুষের মধ্যে এইটিন পার্সেন্ট মানুষ কিন্তু টিকটক ইউজ করে। ওকে, বাংলাদেশের মধ্যে ফেসবুক ইউজারের সংখ্যা সবচেয়ে বেশি। এছাড়াও রয়েছে ইনস্টাগ্রাম, টুইটার, লাইকি, ইউটিউব, আরও অনেকগুলো সোশ্যাল মিডিয়া রয়েছে। সো একটা একটা করে আমি কথা বলবো। ফার্স্টে আমি চলে যাচ্ছি টিকটকে। ওকে, তো টিকটকে যাওয়ার পর আমি আইডি সার্চ করব। ওকে, সার্চ বাটনে ক্লিক করে দিচ্ছি। এখন আমি যে প্ল্যাটফর্মে কাজ করি এই প্ল্যাটফর্ম সম্পর্কে লিখছি Forsage, F O R S A G E, Forsage লিখে সার্চ করে দিচ্ছি। সার্চ করার পর দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো ভিডিও রয়েছে Forsage নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত কিন্তু মানুষ ভিডিও মেক করছে Forsage নিয়ে, ঠিক আছে। ইভেন যারা বড় বড় সেলিব্রিটি রয়েছে তারাও কিন্তু অলরেডি Forsage নিয়ে কি করছে, মার্কেটিং করছে, ঠিক আছে। তো এই ভিডিওটার উপর আমি একটি ক্লিক করে দিচ্ছি। তো একটু ভালো করে লক্ষ্য করুন, এখানে দেখেন যে উনি লাভ রিয়েক্ট পেয়েছে একুশশো সাতচল্লিশটা। ও মাই গড, ওএমজি। আর ওনার কমেন্ট এসেছে কত, দুইশো একচল্লিশটা কমেন্ট। কেন ইমাজিন, বুঝতে পারছেন আপনি? দুইশো একচল্লিশটা কমেন্ট পেয়েছে। আচ্ছা, যদি দুইশো একচল্লিশটা কমেন্ট পেয়েছে, যদি এর মধ্যে থেকে যদি পাঁচজন অ্যাকাউন্ট ক্রিয়েট করে, তারপরেও কিন্তু ওনার পাঁচ থেকে ছয় হাজার টাকা ইনকাম হয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন টিকটকে মার্কেটিং করে কিন্তু খুব দ্রুত সফলতা বয়ে আনা সম্ভব, ঠিক আছে। এখানে দেখতে পারেন অনেকেই পোস্ট করে। সো আপনি কি করবেন, আপনি যারা বড় বড় সেলিব্রিটি রয়েছে টিকটকে, তাদেরকে আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন যে ভাইয়া আমার একটা স্পন্সর করে দেবেন, ঠিক আছে, আপনাকে এত টাকা দিব, সো এই টাকার বিনিময়ে আমাকে একটা স্পন্সর করে দেবেন। সো এরকম কিন্তু অনেকেই করছে, তার সেলকে বৃদ্ধি করার জন্য। এরকম অনেকেই বড় বড় সেলিব্রিটিদের যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে, যারা টিকটকে কন্টেন্ট ক্রিয়েট করে, এদেরকে দিয়ে তারা কিন্তু স্পন্সর করিয়ে নিচ্ছে, ঠিক আছে। এবং আপনি ভাবতে পারবেন না যে আপনার হোয়াটসঅ্যাপে কত পরিমাণ মেসেজ যাবে, আপনি ভাবতেও পারবেন না, কল্পনাও করতে পারবেন না। ওকে, তো একটা বিষয় গেল। আরেকটা বিষয় হলো টিকটক। টিকটকে আপনি প্রতিনিয়ত ভিডিও আপলোড করবেন, আপনি যে প্ল্যাটফর্মে কাজ করেন সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে রেসপন্স আসবে আপনার, বুঝতে পারছেন, যদি সঠিক নিয়মে আপনি ভিডিও আপলোড করতে পারেন। সো আপনি ফার্স্ট অফ অল কী করবেন, আপনি যে প্ল্যাটফর্মে কাজ করেন না কেন সেই প্ল্যাটফর্মে আপনি টিকটক টিকটকে এসে সার্চ করবেন, ঠিক আছে। সেই প্ল্যাটফর্ম নিয়ে কারা কারা ভিডিও মেক করেছে এবং কাদের কাদের ভিডিও ফর ইউতে গিয়েছে, কিভাবে ভিডিও মেক করেছে তারা, এইগুলো ফলো করলে আপনি টিকটকে সফল হতে পারবেন। আপনি টিকটক থেকে মার্কেটিং করে লক্ষ লক্ষ টাকা আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তো এরপরে যে জিনিসটা আসে সেটা হলো ফেসবুক। ওকে, তো আপনি ফেসবুকে চলে যাবেন, ফেসবুক পেজ ক্রিয়েট করবেন। ফেসবুক পেজ ক্রিয়েট করে আপনি চাইলে বুস্ট করতে পারেন আপনার নিজের মতো করে। আপনি চাইলে আমাদের বুস্ট সার্ভিসটা গ্রহণ করতে পারেন। আমাদের এই মার্কেটিং করার জন্য, আমাদের বুস্ট করার জন্য, আপনার সেলকে বৃদ্ধি করার জন্য একজন পার্সন নিয়োগ করা রয়েছে, শামীম রেজা। ওকে, তো আপনি চাইলে শামীম রেজার মাধ্যমেও আপনি আপনার পেজকে বুস্ট করে, আপনি যে প্ল্যাটফর্মে কাজ করেন সেই প্ল্যাটফর্ম সম্পর্কে আপনি বুস্ট করে আপনার সেলটাকে বৃদ্ধি করতে পারেন, ঠিক আছে। তো শামীম রেজার লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ঠিক আছে, সেখান থেকে কিন্তু ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন Shamim Reza boost service always, ঠিক আছে। আপনি চাইলে কিছু টাকা দিয়ে আপনি ওনার কাছ থেকে বুস্টটা করে নিতে পারবেন। এটা হলো আমাদের মার্কেটিং করার একটা পার্সোনাল প্রক্রিয়া, ঠিক আছে। যারা যারা করবেন সমস্যা নেই, আপনি ওনার মাধ্যমে করতে পারবেন। এছাড়া আপনি যদি নিজে করতে পারেন তাহলে আরও বেটার হয়, ঠিক আছে। তো এই বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনি চাইলে ভিডিওগুলো দেখে আপনি চাইলে বুস্টটা করতে পারবেন। কীভাবে প্রফেশনাল একটি ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, কীভাবে বুস্ট করবেন, এ টু জেড কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও রয়েছে, ভিডিও লিঙ্ক আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওকে। তো ফেসবুকে আপনি কিন্তু হিউজ পরিমাণ মার্কেটিং করতে পারবেন। আপনি ফেসবুক স্টোরি দিবেন, আপনি ফেসবুকে পোস্ট করবেন। ইভেন আরেকটা ওয়ে হলো আপনি কি করবেন, ফেসবুকে আসার পর সার্চ বাটনে ক্লিক করবেন, তারপরে লিখবেন online online okay online income site, okay, অথবা অনলাইন ইনকাম লিখে সার্চ করলে আপনি বিভিন্ন রকমের গ্রুপ পেয়ে যাবেন। সো আমি একটা গ্রুপ আপনাদেরকে দেখাচ্ছি, online income site of Bangladesh. So এখানে একটু আমি নিচে চলে যাচ্ছি, জাস্ট একটু ওয়েট করবেন। এই যে দেখেন একটা পোস্ট, ঠিক আছে, এই যে রিয়া আক্তার মিম পোস্টটা করেছে, চারশো বাহাত্তরটা পার্সন ওনাকে কমেন্ট করেছে। চারশো বাহাত্তরটা পার্সনের মধ্যে যদি পাঁচজনও কাজ করে তাও কিন্তু হিউজ পরিমাণ প্রফিটেবল সে হতে পারবে, ঠিক আছে। প্রতিনিয়ত আপনি এই সব গ্রুপগুলোতে পোস্ট করবেন এবং হিউজ পরিমাণ কমেন্ট আসবে এবং সেখান থেকে আপনি চার পাঁচটা মানুষ প্রত্যেক দিন পেয়ে যাবেন, ঠিক আছে। এবং প্রত্যেক দিন কিন্তু আপনি চার পাঁচ হাজার টাকা করে ইনকাম করতে পারবেন মার্কেটিং করে, ওকে। তো এই একটা বিষয় গেল। আর একটা হলো যে ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রামে আপনি চাইলে বুস্ট করে আপনি আপনার সেলটাকে বৃদ্ধি করতে পারেন। এবং ইউটিউব, আপনি চাইলে ইউটিউবে একটি চ্যানেল ক্রিয়েট করেও আপনি কাজ শুরু করতে পারেন, আপনি যে প্ল্যাটফর্মে কাজ করেন। সো যারা মার্কেটিং সম্পর্কে এখনও বুঝতে পারেননি যে কিভাবে মার্কেটিং করতে হয়, আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবেন। টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে রাত নয়টার সময় আমাদের যে মিটিং হয় সেই মিটিংয়ের মাধ্যমে এ টু জেড মার্কেটিং কনসেপ্টটা ক্লিয়ার করে দেওয়া হয়, ওকে। আপনি যুক্ত হয়ে চাইলে মার্কেটিং শিখতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।